কালকে সন্দীপ তার নিজের মেন চ্যানেলে কিছু কথা বলেছে, সবার শেষে না প্রথমে মনে নেই, শেষের দিকে কথা বলেছে, মানে যে বিয়ের কথা বলেছে তার জন্য সে কি করবে বলেছে। আবার তার আরেকটা যে চ্যানেল সন্দীপ মিত্র চ্যানেল, সেই চ্যানেল থেকেও কালকে একটা আপডেট দিয়েছে। আমি শুধু বসে বসে শুনছিলাম সন্দীপ কি বলছে কথাগুলো। সন্দীপ কি বলছে, যে বলেছে সে তৈরি থাকতে। হ্যাঁ, আমি তো বলছি, আমি বলেছি এবং কেন বলেছি বহুবার ক্ল্যারিফিকেশান দিয়েছি, বলেছি। তাই জন্য সন্দীপকে কালকে আপডেট দিতে হলো। তা সন্দীপ কালকে আপডেট দিয়েছে যে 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 রটিয়েছ বিয়ে, তৈরি থাকো, তৈরি থাকো। তো তৈরি থাকলাম। অন্যায় যদি করি অবশ্যই এখানে বলার পরেও, যদি অন্যায় করার পরেও যদি তুমি আমাকে ডাকো, হ্যাঁ আমি আমারটা বলবো, কারণ আমি বলেছি তো। এবং তুমি কার কার উদ্দেশ্যে বলেছো জানি না, যেহেতু আমি তার তালিকায় রয়েছি আমি বলছি। হ্যাঁ, তুমি যদি ডাকো, তৈরি থাকতে বলো, আমি তৈরি আছি তো, তৈরি আছি এবং ঠিক জায়গা মতো ঠিক বলবো, না বলবো না, প্রমাণ দেবো না যে তোমার বিয়ে হয়ে গেছে, যাকগে সেটা পরের কথা। কিন্তু তুমি যে কালকে ভিডিওটা করেছো সন্দীপ, সেই ভিডিওটা আর উত্তর আমাকে আজকে দিতে আসতে হলো, কারণ তুমি কিছু কথা ভুল বলেছো, ভুল বলছো, তাই জন্য ভুল বললে তো মেনে নেবো না। ভালোবাসি জন্য অন্যায় দেখলে যেমন বলবো, যেমন তোমার পাশে দাঁড়িয়ে ছিলাম, আছি, চেষ্টা করব থাকার, কিন্তু তুমি ভুল যদি বলো এসে, তার প্রতিবাদ করতে হবে তো। তুমি বলছো আমি কি কিছু দেখিয়েছি ভিডিওতে? তুমি controvarsy চাইছো সন্দীপ, চাইছো, কদিন ধরে তুমি controvarsy চাইছো, সেটা বলবো। তুমি কি কিছু দেখিয়েছো? তুমি কিছু দেখাওনি বলতে পারো? আরসের ভিডিওগুলো তুমি দেখো, আরস খুব সুন্দর ভিডিও করে, ক্লিপিং তুলে তুলে ভিডিও করে, খুব ভালো লাগে, কারণ ওর খুব তীক্ষ্ণ বুদ্ধি আর তীক্ষ্ণ নজর। দেখেছো? এগুলো তুমি দেখাওনি, এগুলো দেখাওনি না। তোমার বাড়িতে একজন মহিলার উপস্থিতি তুমি বোঝাওনি। কিষাণুকে মাম্মাম বলে ডাকছে, মাম্মাম শব্দটার মানে বোঝো? মাম্মাম কাকে বলে শব্দটার মানে বোঝো? তুমি তাকে শিখিয়েছো নিশ্চয়ই যে এটা তোমার মাম্মাম, তাই তো হয়, বাচ্চাদের তো সম্পর্কগুলো আমরাই শেখাই। মাম্মাম নিশ্চয়ই তোমাকে যে পড়ায়, তো কিষাণুকে যে পড়ায় তাকে নিশ্চয়ই মাম্মাম বলে ডাকা শেখাবে না, ম্যাডাম বলে কিংবা দিদিমণি বলে ডাকা শেখাবে। তো চলো আজকে তোমার কালকের যে ভিডিওটা, তোমার যে আপডেট একবার দিয়েছো, তারপরেও আবার দিতে হয়েছে, তার কিছু উত্তর আমি দিতে আসবো না, তোর সঙ্গে ঝগড়া না, অশান্তি না, সুন্দর করে তোমাকে কিছু উত্তর দিতে আসবো। আর তোমাদের একটা ভিউয়ার্সদের একটা কথা বলে যাব, যে তোমাদের একটা হিংস দিয়েছিলাম আগের কালকের ভিডিওতে বলেছিলাম যে টিনু ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, তোমরা হয়তো জেনে গেছো এতক্ষণে, টিনুর মাল ওখান থেকে ট্রান্সফার হয়ে গেছে। তো যে তথ্যগুলো দিই না, ভুল দিই না, হ্যাঁ দুটো একটা কথা হয়তো ভুল বেরিয়ে যায়, ভুল হয়ে যায়। তো যাই হোক, তোমাদের বলেছিলাম এইবার তোমরা প্রমাণ পাবে, এইবার তোমরা হয়তো কালকে প্রমাণও পেয়েছো। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডামের লাইভে সেবক দাদা টিনুর চরিত্র সম্বন্ধেও বলেছে, চরিত্র নিয়েও বলেছে, বলেছে না? এইবার তোমরা দুয়ে দুয়ে মিলিয়ে নাও যে টিনুর দুটো কারণে ফ্ল্যাট ছেড়েছে বলেছিলাম। একটা কারণ হচ্ছে সন্দীপ যে কোনো মুহূর্তে বা ভিউয়ার্সরা যে কোনো মুহূর্তে ওকে ফোকলার সঙ্গে ধরে ফেলতে পারে। আর দ্বিতীয় নম্বর কারণটা এই চারিত্রিক ঘটিত কারণ, তোমাদের বলেছিলাম তো, এটাও আস্তে আস্তে সামনে আসবে, সামনে আসবে, যেদিন আসবে সেদিনকে বলবো যে আমি কিন্তু হিংস দিয়ে গেছিলাম। আর আরেকটা কথা বলবো যে এখনও যে ফোকলার সঙ্গে সম্পর্ক আছে সেটা কালকে নিশ্চয় তোমরা সবাই জেনে গেছো। যে যারা বলছিলে না যে ফোকলার সঙ্গে সম্পর্ক নেই ওর, কালকেও তোমরা ভয়েসে শুনে গেছো। অতএব যেগুলো বলেছি, যেগুলো আমাদের খবর এসছে, যে একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে বসিরহাটে ফোকলার ফুকলিকে গাড়িতে দেখা যায়, দু চাকায় দেখা যায়, দেখা গেছে বাজার করতে গেছে, বলেছিলাম না? বলেছিলাম তো। তো সেগুলো কিচ্ছু মিথ্যে না, ভুল না। আমাদের ভিউয়ার্সরা ভুল তথ্য দেয় না, ভুল তথ্য দেয় না। হ্যাঁ, কেউ যদি নেগেটিভ কমেন্ট করে, অনেকেই আছে বদমাইশি করে কমেন্ট করে, বিভ্রান্ত করে কমেন্ট করে, কিন্তু সেগুলো বোঝা যায়, বোঝা যায়। কিন্তু টিনুর সম্বন্ধে যে সমস্ত তথ্য, যে সমস্ত কমেন্ট, যে সমস্ত কথা এসছে, সেগুলো কিন্তু একটাও এখনও পর্যন্ত মিথ্যে না, এখনও পর্যন্ত মিথ্যে না। যে তথ্য আজ পর্যন্ত দিয়েছি, এখনও পর্যন্ত দিয়েছি, একটাও ভুল না। আগামী দিনে তোমাদের আশা করি দিতে পারবো যে টিনু বর্তমানে কোথায় ভাড়া নিয়েছে, কোথায় রয়েছে, তার ঠিকানা বলতে পারবো। ও যদি নাও দেখায় বলতে পারবো। আর ও যে ব্র্যান্ড প্রমোশন, একটা প্রমোশনের জন্য গেছে, কোনো শাড়ির প্রমোশনে বোধহয় গেছে, সেটাও তোমরা আজকের ভিডিও আসুক তারপরে তোমাদের বলবো। সুরাটে গেছে একটা প্রমোশনের জন্য, সেটা তো তোমাদের কালকেই বলেছি এবং সেটা তোমরা দেখতে পাবে। তো চলো আজকে টিনুকে নিয়ে না, এই ভিডিওটা টিনুকে নিয়ে না, এই টিনুর নামে ভিডিও, টিনুকে নিয়ে ভিডিও তো আসবেই, আজকে এটা সন্দীপকে কিছু কথা বলবো। তো চলো মূল পর্বে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্দীপ মূল পর্বে চলে আসি। তুমি কালকের ভিডিওতে বলেছো তৈরি থাকতে। হ্যাঁ, যেহেতু আমি বলেছি যে বিয়ের কথাটা আমি বলেছি, আমাকে তৈরি থাকতে বলেছো, আমি তৈরি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। তো তুমি যা করার করবে, আমি যদি পারি উত্তর দেবো, আমি যদি পারি তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানে গিয়ে উত্তর দেবো, যদি পারি উত্তর দেবো, আর না হলে যা পানিশড হবে মেনে নেবো, মাথা পেতে মেনে নেবো। অন্যায় করবো, অন্যায় কথা বলবো, আর কোন ভিডিওর এগনেস্টে ভিডিওটা করেছি, কেন করেছি, সবটা আমার ভিউয়ার্সরাও আমাকে বলেছে, বা সবটাও আমি ক্ল্যারিফিকেশান পরপর ভিডিওতে দিয়েছি। তারপরেও বলছি, যদি আমাকে যেতে হয় আমি যাবো, আমি তৈরি, রেডি আমি, ঠিক আছে? এইবার বলি, তুমি কিছু করোনি, তুমি বলছো আমি কি করেছি, আমি কি প্রমাণ দিয়েছি, তারপরেও তুমি বলছো যে মেয়েটিকে নিয়ে বলা হয়েছে সে মেয়েটির যদি কোনো প্রবলেম হয় তাকে নিয়ে এত হুলুস তুলুস হচ্ছে ওয়াইটিতে, এর জন্য কি শুধুই আমরা দায়ী? আমরা যারা controvarsy করি শুধুই কি তারা দায়ী? তুমি কি একটুও দায়ী না? বলতে পারো যে এই মেয়েটার জন্য, এই মেয়েটা এই যে ওয়াইটিতে এই যে উঠে এসছে সোশ্যাল মিডিয়াতে, এর জন্য কি তুমি একটু দায়ী না? আমি কিন্তু মেয়েটার ছবিও দিইনি, মেয়েটার আইডিও দিইনি, মেয়েটার নামও বলিনি, পুরো পুরো নামও বলিনি, কিচ্ছু দিইনি। শুধু একটা ভিডিও করেছিলাম যে মেয়েটার একটা আইডেন্টিটি পেয়েছিলাম। এবং আমি কিন্তু বারবার কালকের ভিডিওতেও বলেছি, আমি মেয়েটার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি জানতামই না, আর এখনও জানি না তার আছে কি না। কিন্তু দেখেছি কিছু কিছু ক্ষেত্রে ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি কার কী বৃত্তান্ত সবটা পরিষ্কার। কিন্তু তুমি কার কার প্রথমে বলেছো সে তৈরি থাকুক, যে করেছো, তারপরে বলেছো যারা করেছো তৈরি থাকুক, তো প্রসঙ্গ তো পরে বলছি। তাহলে এই মেয়েটার কথা যদি তুমি চিন্তাই করতে, ভাবতে, তাহলে তুমি তোমার ভিডিওতে ভাতের হাঁড়ি ধরা, কিষাণু মাম্মাম বলে ডাকা, তার উত্তর দেওয়া, তারপরে গাড়িতে যেতে যেতে মাম্মাম মাম্মাম করে ডাকা, তারপরে তারাপীঠে নিয়ে যাওয়া, সেখানে তার ব্যাগ দেখানো, তার ফোন দেখানো, তার কুর্তি আর লেগিংস দেখানো, এগুলো তুমি দেখাতে না। সর্বোপরি তুমি শেষ ভিডিওতে, তারাপীঠ থেকে ফিরে আসার ভিডিওতে সিঁদুরটা নিয়েও তুমি controvarsy করেছো। বলতে চাইনি এই কথাগুলো, বলতে চাইনি, কারণ তুমি কালকে বলেছো আমি কি কিছু বলেছি, আমি কি কিছু দেখিয়েছি, তোমরা কেন এই মেয়েটাকে নিয়ে কেন করেছো, তার দায় কি তোমরা নেবে? আমাদের যেমন দায় নিতে হবে, তোমারও কিন্তু কিছুটা দায় নিতে হবে। কারণ যখন উঠবে তখন এগুলো উঠে আসবে। কারণ তুমি তুমি পরিষ্কার দেখাতে পারতে যে তোমার বাড়িতে কে রয়েছে, হাত দেখিয়ে, চটি দেখিয়ে, কুর্তি দেখিয়ে, ব্যাগ না দেখিয়ে তুমি পরিষ্কার দেখাতে পারতে যে তোমার বাড়িতে ম্যাডাম এসছে, নাকি কিষানোর জন্য কোনো গভর্নার্স রেখেছো, নাকি কেউ তো একজন ছিল। তুমি বলছো আমি কি কিছু দেখিয়েছি? তুমি পরিষ্কার দেখাতে পারতে, কিন্তু তুমি একটু একটু করে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েছো। হ্যাঁ, তুমি বলছো যে যখন আমরা জানতাম না, সবাই টিনুর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম অ্যাট ফার্স্ট, কারণ আমরা একটা মহিলা একটা মহিলার পাশে, কারণ টিনু যেভাবে অভিনয় করে ভিডিও দিয়েছিল পাশে দাঁড়িয়েছিলাম। যখন বুঝতে পেরেছি যে টিনু পুরোটাই অভিনয় করেছে এবং তোমার সঙ্গে অন্যায় করেছে, তারপরে দেখো পুরো ওয়াইটি যারা পরকীয়াকে সাপোর্ট করে না এবং টিনুর যে এই যে মানে নিন্দনীয় কাজগুলো যেগুলো আমাদের সামনে চলে এসেছিলো, প্রত্যেকটা মানুষ সবাই এসে কিন্তু তোমার পাশে দাঁড়িয়েছি, তোমার পাশে দাঁড়িয়েছিলাম, কারণ তোমার সততার জন্য। তোমাকে কিভাবে করেছে, ঠকিয়েছে, কিভাবে ওই দুধের শিশুটাকে ফেলে রেখে চলে গেছে, তারপরে কিন্তু তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। এবং হ্যাঁ, এটাই সত্যি কথা যে প্রচুর মেয়েদের সংখ্যাটাই অনেক বেশি। তুমি বললে মেয়েদের হ্যাঁ, এটা তুমি বলতেই পারো যে তোমার বিশ্বাস দিয়ে, তোমার ভালোবাসা দিয়ে, তোমার সততা দিয়ে আমাদেরকে জয় করেছো। এই যে আমাদের প্রত্যেকটা controvarsy ক্রিয়েটার বা এই যে এত ভিউয়ার্স তোমার পাশে আজকে দাঁড়িয়ে রয়েছে, এটা তুমি তোমার সততা দিয়ে, তোমার বিশ্বাস দিয়ে জয় করেছো। কিন্তু পাশাপাশি তোমার কমেন্ট বক্সটা কালকে দেখেছো? দেখেছো তোমার কমেন্ট বক্সটা? যে কথাগুলো আমি বলছি মনে হয় সেই কমেন্টগুলোই তোমার কমেন্ট বক্সে দেখেছো? কারণ ভিউয়ার্সরাই কিন্তু অন্যায় দেখলে মেনে নেবে না, যেটা আমার ক্ষেত্রেও নেয়নি। এই ভিউয়ার্সরাই কিন্তু উত্তর দিয়ে দেবে, ঠিক সময় মতো ঠিক উত্তরটা দিয়ে দেবে। কারণ তুমিই দেখিয়েছো, তুমি controvarsy চেয়েছো, তুমি বলছো সেই মেয়েটার পরিবার যদি জানে তারা কিভাবে নেবে, তাহলে বলতে হয় না কথা পৃষ্ঠে কয়েক কোন বাড়ির পরিবারের মেয়ে যে নাকি তোমার সাথে গিয়ে, মানে তোমার পরিবারের সাথে গিয়ে তারাপীঠে গিয়ে মানে পুজো টুজো দিয়ে আসে বা তোমাদের বাড়িতে রয়েছে, তাহলে সেই পরিবারটাও নিশ্চয়ই জানে যে সেই মেয়েটি কে, বা সেই পরিবারের লোক নিশ্চয়ই জানে যে তোমাদের পরিবারের সঙ্গে তাদের কি সম্পর্ক, অবশ্যই জানে, নিশ্চয়ই জানে, আমার এটা মনে হয় নিশ্চয়ই জানে। তাহলে তুমি নিয়ে যাচ্ছ, করছো, দেখাচ্ছ, অথচ বলছো আমি কি কিছু দেখিয়েছি, বা মেয়েটার যদি কিছু হয়ে যায়, কেমন না সন্দীপ কথাগুলো কেমন না? আমি একটা স্লিপ অফ টাং আবার বলছি, ভুল বলে ফেলেছি। এবার তুমি যদি বলো না যে বলেছো তার দায় বুক ঠুকে বলেছি, এখন অস্বীকার করলে হবে না। তো এখনও তোমাকে বলছি যে বলে ফেলেছি, তারপরে এখন অস্বীকার করেছি তার ভিডিওতে, তুমি সেটারও ইনডাইরেক্ট থ্রেট করলে, এখন তো তাহলে হবে না, জবাব দিতে হবে। দেবো জবাব, জবাব দেবো, তার জন্য আমি তৈরি, জবাব দেব। এবং কেন করেছি, কোন ভিডিওর এগেনস্টে করেছি, কেন করেছি, তুমি কি দেখিয়েছো, তুমি কি কি দেখিয়েছো। লাস্ট সিঁদুরটা নিয়ে এসেও, যেটা বলতে বলতেই হলো, লাস্ট সিঁদুরটা নিয়ে এসেও controvarsy করে ফেললে, মানে controvarsy ছুড়ে দিলে। সিঁদুরটা নিয়ে বলতে পারলে না যে এটা মার জন্য নিয়ে এসেছি, মা এটা পরবে, এটা স্বামীর মঙ্গলার্থে, কিন্তু তুমি ওখানেও একটুখানি কিউরিসিটি রেখে গেলে, তুমি করবে এগুলো, আর কেউ যদি বলে তাহলে দোষ হয়ে যাবে, দোষ হয়ে যাবে। তো ওই মেয়েটার যদি মেয়েটার ইয়ে হয়, তাহলে তুমি এই মেয়েটাকে নিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে দেখাতে না, একটু একটু করে হিংস দিতে না, কিষাণুর মুখ দিয়ে মাম্মাম বলানো সে আমাদের শোনাতে না, শোনাতে না। তুমি মেন ভিডিওতে বলেছিলে, একবার বলেছিলে যে যারা যারা বলেছো তারা প্রমাণ নিয়ে তৈরি থাকো, তারপরেও তোমাকে কালকে আর একটা চ্যানেল থেকে থ্রেটমূলক, একদমই বলবো থ্রেটমূলক একটা ভিডিও করতে হয়েছে এবং বলতে হয়েছে। আর যেহেতু আমি রয়েছি এক নম্বরে, আমি বলেছি প্রথম, তারপরেই তো সবাই দেখলাম অনেকের কাছেই ওনার মানে এই মহিলার বোধহয় এই মহিলার আইডি ছিল এবং সবাই সেটা ওপেন করে দিয়েছে, ওপেন করে দিয়েছে। আমি আবার বলছি, আমার কাছে ফেসবুক বা ইনস্টাগ্রামের আইডি ছিল না, আমার কাছে কোনো কমেন্টের মাধ্যমে বা কোনো ভিউয়ার্সের মাধ্যমে আমার কাছে আমি এই মেয়েটির একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, এখনও বলছি ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের একটা লিঙ্ক পেয়েছিলাম, এখনও বলে যাচ্ছি। তো তুমি যেটা বলেছো কালকে, অবশ্যই তুমি এগিয়ে যাও। কালকে সঙ্গীতা ম্যাডামেরও একটা কথা ভীষণ ভালো লাগলো, সঙ্গীতা ম্যাডামও বলেছে আমি ভিউজের জন্য একটা কথা বলে ফেলেছি, ওটা ম্যাডাম না, ম্যাডাম ওই জায়গাটা আমি মানতে পারলাম না। যদি ম্যাডাম হয় না, যদি ম্যাডাম হয় তাহলে সন্দীপ না দেখানোর তো কিছু নেই, বা সেই ম্যাডাম তার বাড়িতে রয়েছে, থাকছে, খাচ্ছে, সন্দীপ দেখিয়ে দিতে পারতো এটা কিষাণুর ম্যাডাম, ম্যাডামকে নিয়েই আমরা ইসে যাচ্ছি, তারাপীঠে যাচ্ছি। তো যাই হোক, যাই হোক, ম্যাডাম ভেবেছিলাম সঙ্গীতা ম্যাডাম আমাকে হয়তো লাইভে বকবে, কিন্তু আমাকে বকেনি। বুঝতে পেরেছি বোধহয় আমি কি বলতে চেয়েছি, বা মানে বারবার সন্দীপকে রক্ষিতা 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 বলছিল, সেই জন্য বলেছি বা বলেছি। তো সঙ্গীতা ম্যাডামও কালকে দেখলাম একবার অন্তত টুকিটাকির কথা বললো, যে টুকিটাকিও একটা ভিডিও করেছে ভিউজের জন্য। যাই হোক, তো এবার বলি, তোমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট, আর সত্যি কথায় কমেন্ট যদি নেগেটিভ কমেন্ট বা কিছু কাছের মানুষের কিছু কমেন্ট, খারাপ কমেন্ট দেখি না, মনটা খারাপ হয়, এটাও সত্যি কথা। তো তোমার খুব দরকার ছিল কালকের ওই ভিডিওটা করার। আমি শুধু এইটুকুই বলবো, যেখানে তুমি প্রত্যেকটা মুহূর্তে তার ই দিয়ে গেছো, তার টাচ দিয়ে গেছো। আজকে তো তোমার বললে হবে না। আমি যেমন বলে ফেলেছি, বললে বুক ঠুকে যেমন বলে ফেলেছি যে তোমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, যেমন বুক ঠুকে বলে ফেলেছি, তারপরেও ক্ল্যারিফিকেশান দিয়েছি, সেটা যেমন হবে না, তুমি বলছো না সেটা হবে না, সেটা হবে না, বলে ফেলেছো যখন, তখন তোমাকে এই দিতে হবে, ব্যবস্থা তুমি নেবে, তার উত্তর দিতে হবে। সেরকম তুমি দেখিয়ে ফেলেছো যখন, ভিডিওতে যখন তুমি দেখিয়ে ফেলেছো, তোমাকেও এই ভিডিওর উত্তরগুলো দিতে হবে আমার মনে হয়। কারণ সেই ভিডিওতে তুমি কিছু কিছু ক্লু দিয়ে গেছো, মেয়েটার উপস্থিতি দিয়ে গেছো। এবার বলি, তুমি বললে যে তোমাদের কিছু ইনফরমেশান দিয়েছে, কেউ ইনফরমেশান দিয়েছে, কিছু দেখেছো, নাহলে তোমাদের কাছে কী প্রুফ আছে যে আমি নাকি বিয়ে করে নিয়েছি? তোমরা বলছো, এক্ষেত্রে বলেছো, তোমরা বলছো, তুমি কার কথা বলছো আমি জানি না, আমি যেহেতু বলেছি আমি আমার গায়ে টেনে নিয়েই বলবো। তোমরা বলেছো কী প্রুফ আছে তোমাদের কাছে যে আমি বিয়ে করে নিয়েছি? সন্দীপ, সব প্রুফ থাকতে হয়, আমি বিয়ের কথাটা বলছি না, কিন্তু সব প্রুফ কি থাকতে হয়? ওয়াইটিতে কিছু মানে কিছু কেউ বলা বা কিছু ভিডিও দেখে আমরা কি প্রুফ পাই না? সেরকম তোমার ভিডিও দেখে কি কিছু প্রুফ পাওয়া যায় না? আমি বিয়ের কথা বলছি না, কিন্তু কি প্রুফ পেয়েছো? এই যে কথাটা বললে না, কি প্রুফ পেয়েছো? পেয়েছি তো, তোমার ভিডিও থেকে পেয়েছি যে তোমার ভিডিওতে একটা মহিলার উপস্থিতি পেয়েছি। এটা কি বড় প্রুফ নয়? আমি আবার বলছি, বিয়ের কথা বলছি না, বলছো তোমরা কি প্রুফ পেয়েছো, আমি কি দেখিয়েছি? তুমি একটা মহিলার উপস্থিতি তো দেখিয়েছো, মহিলার উপস্থিতি তো দেখিয়েছো, এটা তুমি অস্বীকার করতে পারো না তো। এটা তুমি অস্বীকার করতে পারো যে একটা মহিলার বিভিন্ন সময় বিভিন্নভাবে তুমি দেখিয়েছো। তা আমরা তো controvarsy ক্রিয়েটার, আমরা তো এই সমস্ত ক্লু বা কেউ যদি কোনো কমেন্ট করে সেই কমেন্ট দিয়েই বা ভিউয়ারদের কথা শুনেই একটা ভিডিও করি, সেটা কখনো সঠিক হয়। যেমন টিনুকে নিয়েও যে ভিডিওগুলো করেছি, যে ভিডিওগুলো আজকেও বললাম প্রথমে যে টিনু মাল ট্রান্সফার করে নিয়েছে ওখান থেকে অন্য একটা ফ্ল্যাটে, বলেছি, এগুলো তো কিছু ক্লু পেয়েছি, কিছু পেয়েছি জন্যই তো বলেছি। টিনু তো দেখায়নি, টিনুকে দেখিয়েছে যে সে মাল ট্রান্সফার করে নিয়েছে, কিন্তু আমাদের কাছে তো খবর এসছে বা আমরা বুঝতে পেরেছি। সেরকমই তোমার ভিডিও থেকে কিছু বুঝতে পেরেছি, তাই বলেছি যে তোমার সাথে একজন মহিলা ছিল, একজন মহিলা ছিল, এবং শুধু সেই মহিলার একটা আপডেট এসছে আমার কাছে যে কে ছিল, তোমার সঙ্গে কে ছিল তুমি তো দেখাওনি, কিন্তু তোমারই কেউ হয়তো কাছে যেই হোক না কেন, আমাকে যে দেখিয়েছে সে তো ঠিকটা দেখিয়েছে আমাকে, মনে হয় যে তোমার বাড়িতে যে ছিল তার একটা আইডি আমাকে দেখিয়ে দিয়েছে যে এইটা তার আইডি। তো এইভাবেই তো আমাদের ক্লুগুলো আসে, আর এইভাবেই তো আমরা বলি। তুমি যদি না দেখাতে তার উপস্থিতি, বা তুমি যদি পরিষ্কার দেখিয়ে দিতে যে এ তার পরিচয় দিয়ে, সে যে পরিচয়ই হোক তার পরিচয় দিয়ে যদি তাকে দেখিয়ে দিতে, তাহলে আর এই সমস্ত controvarsy হতো না, এত কিউরিসিটি হতো না আমাদের, তাই না? তার মধ্যেও আমাকে একজন কমে, আবার বলছি, একজন ভিউয়ার্স আমাকে বলেছে কিছু কথা, তাই বলে ফেলেছি একটা কথা। তা আজকে আর নতুন করে কোনো ক্ল্যারিফিকেশান দেবো না বা পাল্টি খাবো না। তুমি আমাকে ডেকো, আমি যাব, এইটুকু শুধু বললাম। আর তুমি বললে যে তোমাদের কাছে ছবি ফটো কিছু আছে, কোনো প্রমাণ আছে? সব কিছুর কি ছবি, ফটো, ভিডিও ক্লিপিং, ভয়েস এগুলোই প্রমাণ? আর এইগুলো যদি প্রমাণ থাকতো, ওয়াইটিতে চলে আসতো, ইউটিউবে চলে আসতো। প্রমাণ তো নেই, কিন্তু খবর থাকে। আমি তোমার বিয়ের কথা বলছি না, মানে কিছু কিছু ক্ষেত্রে খবর থাকে, তুমিও জানো সেটা, যে কারোর যদি কোথাও কিছু হয় সে খবর থাকে, কিন্তু সবসময় সব প্রমাণ থাকে না, প্রমাণ থাকে না। যে তুমি বলছো না যে তোমাদের কাছে কি কোনো ছবি কিছু আছে, ছবি নেই, কিন্তু তোমার ভিডিওতে প্রমাণ রয়েছে। বিয়ের কথা বলছি না কিন্তু, বারবার তোমরা ভুল করবে না, বিয়ের কথা বলছি না, যে তোমার একটা মহিলার উপস্থিতি তোমার ভিডিওতে ছিল। আর সেটা তো আমিও বলেছি যে তোমার কোর্টে কেস চলছে, তোমার এখনও ডিভোর্স হয়নি, কি করে বিয়ে হয়? সে তো প্রশ্ন আমিও করেছিলাম সেই ভিডিওটায়, প্রশ্ন বোধক ছিল যে কি করে হয়, কি করে বিয়েটা হয়। এই কথাগুলো তুমি শুনেছো, তুমি বিয়ে করেছো, সন্দীপ বিয়ে করে নিয়েছে, আমি বলেছি কথাগুলো। কিন্তু পরবর্তীতে এই প্রশ্নগুলোও করেছি যে ওর বিয়ে হয়নি, ভাদ্র মাস, ওর ডিভোর্স হয়নি, কি করে বিয়ে হয়? সে কথাগুলো শোনোনি না, যে সেগুলো জিজ্ঞাসার চিহ্নর মধ্যে রেখেছিলাম যে কি করে হয় এগুলো। তো যাই হোক, কালকে তুমি ভিডিওটা করেছো, তার উত্তর ভাবলাম একটু উত্তর দেওয়ার দরকার আছে তোমাকে, একটু উত্তর দিলাম, কারণ তুমি কিছু ভুল বললে যে আমার কাছে, আমার ভিডিওতে কি কোনো প্রমাণ আছে যে আমার কাছে কে আছে বা কিছু প্রমাণ পেয়েছো, আর বললে যে ওই মেয়েটার যদি ফ্যামিলি থেকে জানে বা ওই মেয়েটার যদি কোনো, মানে ওই মেয়েটা যদি কোনো কিছু না করে, মানে মন খারাপ করে বা কোনো বিপদে পড়ে, তাহলে কি তার দায় নেবে? দায় তো আমরা নেবো, তার সাথে তোমাকেও নিতে হবে। সেই জন্য আজকের এই ভিডিওটা করে তোমাকে বলতে হলো, মানে বলতে আসলাম। যদি তুমি পরের ভিডিওটা না করতে তাহলে আর প্রশ্নই ছিল না, ওখানে স্টপ। কারণ কালকে ভিডিওর ক্ল্যারিফিকেশান দিয়ে দিয়েছি, তারপরেও যখন ওই ভিডিওটা করতে এসছো, তুমি ক্ল্যারিফিকেশান দিতে এসছো, যেমন ওই যে দেখো না যে অন্যায় করলে বা ভুল করলে বা ভুল দেখালে পরে আমরা ক্ল্যারিফিকেশান দিতে আসি, যেমন বললে বুক ঠুকে যেমন বলেছি সেরকম প্রমাণ দিতে হবে যেমন বলছো না, সেই জন্য তুমি কালকে যখন আবার ভিডিওটা করলে তার মানে তুমি প্রমাণ করতে বসছো যে আমি কি কোনো ভিডিওতে আমি কি দেখিয়েছি, কিছু করেছি, তার মানে তুমি নিজেও জানো যে তুমি controvarsy চাইছো। কারণ তুমি নিজে জানো না, তুমি ভিডিও এডিট করেছো, তুমি জানো না কোথায় কোন কোন ভিডিওতে কী আছে তোমার।
সেই জন্য ভাবলাম যে না, আজকে সন্দীপকে একটু উত্তর দিতে হবে, ভালোবাসি জন্য, সাপোর্ট করি জন্য, ও যা বলবে সেটাই মেনে নিতে হবে। না না, এতটা অন্ধ আমিও নই, আমিও নই। তারপর একটুকু বলি, তারপরে তুমি বললে যে এই ঘটনাটা যদি ঘটে তাহলে এইটা আমার যেহেতু কেস চলছে, তাই কোর্টে গিয়ে যদি এই ভিডিওটা কেউ দেয় তাহলে তাকে তো আমাকে কোর্টে তুলতে হবে, তাকে তো আমাকে কোর্টে তুলতে হবে, কারণ তাকে প্রমাণ করানোর জন্য তুলতে হবে। কারণ তুমি মেনশান করে বললে যে এই ভিডিওটা যদি কেউ কোর্টে দেয়, মানে তুমি মেনশান করে দিচ্ছ, নক করে দিচ্ছ যে যে ভিডিওটা ফার্স্ট আমি বলেছি সেই ভিডিওটা কোর্টে যদি দেয়, দিলে তোমাকে তো তাকে নক করতেই হবে, তাকে প্রমাণ দিতে হবে, মানে আমি ভিডিওটা করেছি, আর কে করেছে আমি কারুর ক্ল্যারিফিকেশান দেবো না, আমি আমারটা বলছি। তা তাকে গিয়ে প্রমাণ দিতে হবে, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, কেন করেছি, কী বৃত্তান্ত, তোমার আগে পরে, তোমার না, তোমাকে নিয়ে যারা আগে পরে ভিডিও করেছে অবশ্যই সেই ভিডিওর প্রমাণগুলো আমাকে তখন কোর্টে তুলে দিতে হবে, অবশ্যই দেবো। ভিডিওতে যখন বলেছি অবশ্যই ক্ল্যারিফিকেশান দেবো, অবশ্যই। তার জন্য তুমি আমার ভিডিওটা জমা দেবে, বা তার জন্য তুমি কি বললে আমাকেও তো তাকে নক করতে হবে, বা তার মানে কে বলেছে এই কথাটা, নিশ্চয়ই আমাকেও তো তাকে কোর্টে তুলতে হবে। তোলো তুমি কোর্টে, তুমি কোর্টে তোলো। তুমি আজকে বললে জন্য আজকে এই কথাটা আমি বললাম, তুমি যদি না বলতে তাহলে এই ভিডিওটা আমি করতামই না, আমি এই জবাবটা দিতে আসতামই না। যে তুমি বললে যে বলেছে বিয়ে হয়ে গেছে সন্দীপের, তাহলে তাকে তো আমাকে কোর্টে তুলতেই হবে। তোলো তুমি কোর্টে, অবশ্যই তোমাকে কোর্টে তুলতে হবে প্রমাণ করানোর জন্য যে সে ভুল বলেছে, মানে আমি ভুল বলেছি কি না বা কেন বলেছি, ক্ল্যারিফিকেশান দেওয়ার জন্য কোর্টে তুলতে হবে। তোলো, তুলবে কোর্টে, বলে গেলাম তোমাকে আমি, তুলবে কোর্টে। আর তাকে কাঠগড়ায় তুলতে গেলে তোমাকে তার নামে কেস দিতে হবে। দাও কেস, দাও কেস। এটা যদি প্রাপ্য হয় হবে, মাথা পেতে নেব, মাথা পেতে নেব। খুনও করিনি, ইয়েও করিনি, রাহাজানিও করিনি যে ফাঁসি হয়ে যাবে। বুঝতে পেরেছো? একটা কথা বলেছি, এর থেকে বাইরে বা বেশি কিছু নয়। খুনও করিনি, ডাকাতিও করিনি। কোর্টে যদি উঠতে হয় উঠবো, উঠবো, এটা কি হয়েছে তো উঠবো। একটা ভিডিও করলেই যদি, একটা ভিডিও করে মিথ্যে হোক সত্যি হোক, একটা ভিডিও করার পরেই যদি তাকে কোর্টে গিয়ে প্রুফ দিতে হয়, এতটাই অজ্ঞ আমরাও নই, একটুখানি আমাদেরও বুদ্ধি আছে। তাকে যদি প্রুফ দিতে হয়, একজন controvarsy ক্রিয়েটার একটা কথা বলেছে, তাকে যদি তার জন্য কোর্টে গিয়ে প্রুফ দিতে হয়, এর থেকে হাস্যস্কর আর কিছু নেই, এর থেকে হাস্যস্কর আর কিছু নেই। যে একজন বলেছে যে আমার বিয়ে হয়ে গেছে, তাই জন্য তুমি তার নামে কেস করবে, তাকে কোর্টে গিয়ে এই ভিডিওটার এগেনস্টে প্রুফ দিতে হবে।
এর থেকে হাস্যস্কর আর কিছু নেই। একটা controvarsy ক্রিয়েটার একটা ভিডিও, সেই ভিডিওর এগেনস্টে কেস হবে, আর সেই ভিডিওর এগেনস্টে সেই ইকে কোর্টে যেতে হবে। যাবে, যাব তো যাব। তোমাকে নিজেকে প্রমাণ করতে গেলে, তোমাকে নিজেকে প্রমাণ করতে হলে আমাকে যদি টেনে তোমাকে কোর্টে নিয়ে যেতে হয় যে ওই ভিডিওটা কেন করেছিলাম, যাব যাব। তুমি তোমার প্রমাণ দেবে, তুমি বিয়ে করোনি, তো তুমি তো বিয়ে করোইনি। আমি মিথ্যেবাদী সেজে যাব, সাজবো মিথ্যেবাদী, বলবো আমি মিথ্যে কথা বলেছি, ভিউজের জন্য মিথ্যে কথা বলেছি। ভিউজটা ম্যাটার করে এখানে সবটা, সত্যি দিয়ে মিথ্যে দিয়ে ক্লিক বেট খেললে পরে এখানে ভিউজটা ম্যাটার করে। বলবো যা ধর্মবতার, আমি ভিউজের জন্য মিথ্যে কথা বলেছি ধর্মবতার, কারণ আমার প্রচুর টাকার দরকার, বলবো তো কী হবে, হয়ে যাবে। সরি বললে পরেই সব ক্ষমা মাপ, তোমারও প্রমাণ, তুমিও প্রমাণ হয়ে যাবে যে তুমি বিয়ে করোনি, আমি মিথ্যে কথা বলেছি। বলে দেবো আমি যে আমি ভিউজের জন্য মিথ্যে কথাটা বলেছি, ব্যাস হয়ে গেল, দুধ কা দুধ পানি কা পানি, মিটে গেল। তোমারও প্রমাণ হয়ে গেল তুমি বিয়ে করোনি, আমি আমার ভুল স্বীকার করে নিলাম কোর্টে গিয়ে, ব্যাস মিটে গেল। এই তো, এর থেকে বেশি কিছু না, এর থেকে আর বেশি কিছু না, ভিউজের জন্য করেছি, বুঝতে পেরেছ? বলে মুখ ঘুরিয়ে নিচ্ছি না, মুখ ঘুরিয়ে নিয়েছিলাম, বলেছিলাম যে তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিল, তাই এখন আর মুখ ঘুরিয়ে নিচ্ছি না, এখন আর মুখ ঘুরিয়ে নিচ্ছি না। এখন ওখানে গিয়েই বলবো যা বলার, ওই যে কোর্টে গিয়ে বলবো যে ধর্মবতার ভিউজের জন্য ভিডিও করেছি, মিথ্যে কথা বলেছি ভিউজের জন্য, আর মুখ ঘুরিয়ে নিচ্ছি না। বুঝতে পেরেছ? তাহলে খুশি হলে তো? খুশি তো তুমি? খুশি, এই তো খুশি। তারপরে তুমি বলছো যে এখানে শুধু আমার জীবন না, আমার সঙ্গে তিনটে জীবন জড়িয়ে আছে। অবশ্যই তাই, তোমার পাশে দাঁড়িয়েই আছি তো ওই কিশুর জন্য, কিশুর সুখের জন্য, কিশু যাতে ভালোভাবে বেড়ে ওঠে, ভালো থাকে, ওর জীবনটা সুন্দর হয়ে ওঠে, সেই জন্য, সেই জন্য। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজকে বেশি কিছু বলবো না। অবশ্যই এই তিন, তোমার সঙ্গে আরও তিনটে জীবন জড়িয়ে আছে, একদমই তো সত্যি, এটা তো অস্বীকারের জায়গা নেই, সত্যি কথাই। সেটা তোমাকেও ভাবতে হবে, সেটা তোমাকেও ভাবতে হবে। এইবার শেষে একটা কথা বলবো। তুমি শেষের দিকে বললে যে এই মেয়েটি তো আর নিজেকে ভাইরাল করার জন্য কন্টেন্ট তুলে দেয়নি, ও কন্টেন্ট তুলে দেয়নি, তুমি কন্টেন্ট করেছো ওকে নিয়ে। দেখো বলতে না, তুমি কথাগুলো বলছো, শুনছি আর উত্তর দিচ্ছি যে ও তো ভাইরাল হওয়ার জন্য ভিডিওতে কন্টেন্ট তুলে দেয়নি, ও কন্টেন্ট তুলে দেয়নি, তুমি কন্টেন্ট তুলে দিয়েছো, তুমি কন্টেন্ট তুলে দিয়েছো। সেই মেয়েটির হাত দেখিয়ে, ব্যাগ দেখিয়ে, ফোন দেখিয়ে, লেগিংস দেখিয়ে আবারও বলতে হচ্ছে। কেন বলছো এই কথাগুলো? ও ভাইরাল হওয়ার জন্য বলেনি, করেনি, ভাইরাল তো তুমি, controvarsy চাওয়ার জন্য তুমি করেছো এগুলো।
তোমার প্রশ্নের উত্তর নিশ্চয়ই দিতে পারলাম। তুমি controvarsy চেয়েছো জন্য এগুলো তুমি দেখিয়েছো। আমি তো কখনো বলিনি যে মেয়েটা ভাইরাল হওয়ার জন্য এগুলো করেছে, বা আমি তো কখনো মেয়েটার আইডি তুলে দিইনি, আমি তো মেয়েটার নাম ধরে বলিনি। আমি জাস্ট বলেছি তার ছোট্ট একটা চ্যানেল আছে, তাও সেই চ্যানেল চলে না, ছোট্ট একটা চ্যানেল আছে, আর কিছু তো বলিনি। তুমি বলছো এগুলো যে সে ভাইরাল হওয়ার জন্য এগুলো করেছে। তাহলে তোমার প্রশ্নের উত্তর আশা করি দিতে পারলাম, এড়িয়ে গেলাম না। উত্তর ভেবেছিলাম তোমার এই ভিডিওটার উত্তর দেবো না, কিন্তু মনে হলো উত্তরটা যদি না দিই ভিউয়ার্সরা ভাববে যে আমি ভয় পেয়েছি বা আমি এড়িয়ে যাচ্ছি। ওই জন্য তোমার এই প্রশ্ন, যেহেতু তুমি বললে যে আমি কি কিছু দেখিয়েছি, জাস্ট এই কথাটার জন্য আমি কি কিছু দেখিয়েছি তোমাদের ভিডিওতে, জাস্ট এই কথাটার জন্য আমি ভাবলাম না উত্তর দিতে হবে। আর জাস্ট তুমি যে বলেছো না যে কথা বলে এখন মুখ ঘুরিয়ে নিলে হবে না, তোমরা কি কোনো প্রুফ পেয়েছো, তুমি কি কোনো প্রুফ পেয়েছো, এই কয়েকটা কথার জন্য আজকে এই ভিডিওর উত্তরটা তোমাকে দিতে আসতে হলো, আমাকে দিতে আসতে হলো। দেখো তোমার কমেন্ট বক্সেই কমেন্ট এসছে, তুমি তো একটা মেয়েকে নিয়ে তারাপীঠে গিয়েছো, তোমার ছেলে তাকে মাম্মাম বলেছে, তার হাত দেখা গেছে, দর্শকরা বললেই দোষ। অনেক কথা উঠে এসছে তোমার কমেন্ট বক্সে। তারপরে তুমি এর আগে বলেছো যে তুমি এখন ট্রেন্ডিং টপিক, তোমাকে নিয়ে পয়সা কামাচ্ছে সবাই, তো তার জন্য বলেছে পয়সা তো তুমিও কামাচ্ছ, মেয়েটাকে ভিডিওতে কখনো হাত দেখাচ্ছ, কখনো ছেলেকে মাম্মাম বলতে বলছো, কখনো ভাত খাওয়ানো দেখাচ্ছে। দেখো তোমার কমেন্ট বক্সে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। তবুও যেহেতু আমি জড়িয়ে আছি, একটুখানি জড়িয়ে আছি, সেই জন্য তোমাকে আজকে এই ভিডিওটা আমাকে করতে হলো। চলো বন্ধুরা, বাড়িতে বোধহয় নোটিশ আসবে খুব তাড়াতাড়ি, তো সেই জন্য অপেক্ষা করছি, বাড়িতে নোটিশ আসার অপেক্ষা। আর তোমরা শুনে নিয়েছো কালকে সেবক দাদার যে সমস্ত ভয়েস রিভিল হয়েছে, সবই আমার সবই বলা আগের থেকে, যে কালকে একটা নতুন তথ্য তোমরা পেলে টিনুর চারিত্রিক দিক নিয়ে, সেটাও আমি তোমাদের ইনডাইরেক্ট অনেক আগেই বলে রেখেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি, টিনু ভিডিও দিলে অবশ্যই ভিডিও করব। তো আজকে এই ভিডিওটা করার ইচ্ছা ছিল না সন্দীপকে নিয়ে, কিন্তু সন্দীপের কিছু কথা মনে হলো যুক্তিসঙ্গত নয়, কিছু কথা মনে হলো যে ঠিক আছে দোষ তো করেছি, ভুল তো করেছি, আমি তো ভুল করেছি এবং ক্ল্যারিফিকেশনও দিয়েছি। তারপরেও যখন ও কিছু কথা বললো, মনে হলো অসংযত কথাগুলোর উত্তর না দিলে মনে হবে যে না পক্ষপাতিত্ব করছি, তাই জন্য আজকে উত্তরগুলো দিয়ে গেলাম। তো সন্দীপ তৈরি থাকলাম তোমার ডাকার অপেক্ষায়। তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।